মনেরে আজ কহ যে,
মনে আজ সহজে
ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে।
যাহাই আসুক সহজে।
কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সে কি পয়সা ধারে না যে।
ভালোবাসে কেউ বাসতে পারে না যে, কে আছে কেউ বা ধারে না যে,
কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভবের গতি, সবার তরে নহে সবাই।
তাদের তোমারও ভাই গতি সবাই ফাঁকি দেবে, দেবে ফাঁকি, ভোগে পড়বে থাকবে বাকি।
তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারই আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম।
আমল থেকে চলে আসছে এমনি রকম, এমন ভাগ্য যাবে সকল জখম।
মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যের এলাও সহজে।
মনে আজ সহজে যাহাই আসুক সত্যের এলো সহজে।
অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, জলের তলে পাহাড় ছিল লাগল বুকের অন্তরেতে।
বুঝি অন্তরেতে ছিল অন্তরেতে,
মুহূর্তকে পাঁজরগুলো উঠল কেঁপে আর্তরবে, তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে?
রবে সঙ্গে করতে হবে পারো যদি
ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়, না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও।
শ্রেয় বাক্যে ডুবে যেও।
এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই, শঙ্কা যেথায় কেউ করে না সেইখানে হয় জাহাজ ডুবি।
অপূর্ব খুবই করে না জরুরি।
মনেরে তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যের এলাও সহজে।
ভালো আসুক সহজে।
তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে।
হয়নি সবাই, সবার মাপে কারো ঠেলায়
তুমি মরো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে।
চাপে,
তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি।
টানাটানি বাড়ালে খানি
আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো।
থাকে আলো চাই ভালো।
যাহারে লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রু সাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর।
বুঝে দেখি ডাগর
মনেরে তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যের এলাও সহজে।
আসুক সহজে।
নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে, আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে।
করে চলে বসে বসে যদি দোষে
বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুড়ুল মারো, দোহাই তবে একার চোটা যত শীঘ্র পারো সারো।
করে কুড়ুল মারো ছোটা পারো
খুব খানিকটি কেঁদে কেটে অশ্রু ঢেলে খড়া খড়া, মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝাপড়া।
কেটে খড়া খড়া সঙ্গে একরকমে বোঝাপড়া
তাহার পরে আঁধারে ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো, ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো।
ঘরে জ্বালিয়ে তোলো, সঙ্গে হলো।
মনের তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যের এলাও সহজে।
সহজে মন্দ আসুক সহজে।